চুক্তি হোক বা না হোক, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে ইরান, এমন স্পষ্ট বার্তা দিলেন দেশটির উপপররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। যুক্তরাষ্ট্রের সঙ্গে পঞ্চম দফার পরোক্ষ আলোচনার প্রাক্কালে এই ঘোষণা দেন তিনি। তেহরান বরাবরের মতো তাদের অবস্থানে অনড়। আব্বাস আরাকচি সাংবাদিকদের জানান, আমরা কখনোই কূটনৈতিক পথ পরিহার করিনি, তবে অতিরিক্ত দাবি মেনে নেয়ার প্রশ্নই আসে না। এই বক্তব্যের পাশাপাশি সরব হয়েছে ইরানের পার্লামেন্টও।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
এক বিবৃতিতে আইন প্রণেতারা জানিয়েছেন, আন্তর্জাতিক বিধান অনুসারে ইউরেনিয়াম সমৃদ্ধকরণে তেহরানের পূর্ণ অধিকার রয়েছে। তারা স্পষ্ট করে দেয়, বাইরের কোনো চাপেই ইরানের সিদ্ধান্তে পরিবর্তন আসবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র এখনও চায় ইরান যেন ইউরেনিয়াম সমৃদ্ধকরণ সম্পূর্ণ বন্ধ করে। ওয়াশিংটনের জন্য এটি একটি রেড লাইন। এদিকে মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অনুযায়ী ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার প্রস্তুতি নিচ্ছে। ফলে আলোচনা ব্যর্থ হলে মধ্যপ্রাচ্যে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠতে পারে, এমন শঙ্কা প্রকাশ করেছেন বিশ্লেষকরা। Kabir Chowdhury Joy, my TV.